আবার সম্পদ ভাগ হওয়ার সময় কোন ভাইয়ের গায়ে জোর ছিল উনি এক জায়গায় ওনার সব বুঝে নিয়ে নিছেন আর অন্য ভাই এক একজনকে এক এক খেতে এক এক বিলে দূরে দূরে জায়গা দিয়ে দিছেন তো এরকম যদি করে কোনো ভাই সে জালিম সে অপরাধী সে গুণাগার হবে কারণ বাবা বা মা মারা গেছেন বা যে কেউ মারা গেছেন তার সম্পদ দেখতে হবে মোট কোনটা কোনটা কোথায় আছে এই সবগুলার মূল্য কত বের হয় সেই অনুযায়ী ভাগ হবে কেউ ভালো জায়গা নিছে কথার কথা দশ কড়া বা দশ কাঠা একেবারে বাজারের উপরে বসত বিটা সেখানে মাটি ফেলানো লাগবে না গাছপালা আর একজন খেতে নালের জমি দশ কাঠা পাইছে এই দুইটার দাম কি সমান হবে অতএব শুধু পরিমাণ দেখলে হবে না মূল্য দেখতে হবে এই মূল্যটাকে অ্যাডজাস্ট করতে হবে যে আমার বাবা মারা গেছেন টোটাল জমি ভালো মন্দ কাছের দূরের রাস্তার কাছে বাহিরের জমি জমি নিচা যা রাখছেন এটার বাজার মূল্য আছে সব মিলায়া লাখ টাকা এই দশ লাখ টাকা আমরা ভাই বোনদের কার কত ভাগ আছে যে দশ ভাগের দুই ভাগ পাবে সে দুই লাখ টাকার জমি পাবে সে দুই লাখ টাকার জমি খেতে হতে পারে সেটা উপরে হতে পারে এটা নিজেরা মিউচুয়াল করে নিবে কিন্তু ওই মূল্যটা যেন ঠিক থাকে আপনি মেপে মেপে বিটায় দশ কাঠা নিলেন দশ কড়া নিলেন আর তার দিলেন জমিনে দশ কাঠা বা দশ কড়া এটা জায়েজ হবে বিশেষ করে বোনদেরকে বলা হয় বেশিরভাগ ক্ষেত্রে বলে বোনরা তোমরা তোমরা বিটার জায়গা পাবা না তোমরা কি পাবা তোমরা ওই হাতর থেকে নিবা আছে না নেই তোমরা বিলের থেকে নিবা বন্ধের প্রতি যে অবিচার আমাদের দেশে হ জাহান নামে যাওয়ার জন্য আর বেশি কিছু লাগবে না ভাই বাপমার সম্পদে বন্ধের অধিকার আছে না নাই বলে যে বিয়ের সাথে দিছি না তাদের পিছনে টাকা পয়সা খরচ করছি না আর বিয়ের সাথে দেওয়া তো কর্তব্য তাই বলে এটা কাটা যাবে এক ছেলের অসুখ হয়েছে তার জন্য অনেক টাকা খরচ করছেন এই জন্য তারা সম্পদ থেকে বঞ্চিত করতে পারবেন না কারণ বেচারা অসুস্থ হয়েছে তার চিকিৎসা করা আপনার দায়িত্ব সেটা হিসাব করতে এরকম যদি হিসাব করেন তাহলে বড় ছেলে যে তারা এক টাকাও দেওয়া লাগবে না কারণ ওরা সারা জীবন খাওয়াইছেন আরেকটা মাত্র ছোট এখন বেশি খাওয়ার নাই পিছনে খরচ করেন না তার বেশি দিবেন এর কম বেশি করতে পারবেন পারবেন এই জন্য এসব দুই নম্বরই করা যাবে মূল্য বের করে আনুপাতিক হারে সেটা ভাই বাইর করে তারপরে ভাইজনদের মধ্যে দিয়ে দিবেন